আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, মাঠে আসলাম ধান দেখতে। অনেকদিন পর, অসুস্থ ছিলাম। তো মাঠে ধান কেমন কি হয়েছে সেটাই আপনাদের দেখাবো। আমি এখন যে আইলে হাঁটছি, আমার দুই ধারের ধানই কিন্তু রডমিনি ধান, রড মিনিকেট। তো এই ধানটা এমনিতেই ভালো হয়, আমাদের সরকার কর্তৃক এখনো অনুমোদিত নয়, ভারত থেকে অন্যভাবে নিয়ে আসা। এই যে এটাও রডমিনি, এটা আমাদের ধান। দর্শক বন্ধুরা, এই ধানে এক ধরনের ব্লাস্ট দেখতে পাচ্ছি, আপনাদের দেখাই বিরাট আকারে। দেখুন, এটা অনেক সমস্যা তৈরি করে আর কি। তো এটার একটা ওষুধ আছে, এটা আগে থেকে স্প্রে না করলে কিন্তু ধানের অবস্থা খুবই খারাপ হবে। তো মোটামুটি আমার সামনে সব ধানই কিন্তু অন্য জাতের, বিভিন্ন ধরনের ধান। এই যে এটা সম্ভবত সুবল, আর এটা আপনাদের ওই যে বললাম রড মিনিকেট। তো আপনাদের দেখাবো আমাদের বাসমতি ধানটার অবস্থা কেমন। আসলে আমরা বাসমতি ধান লাগাইছিলাম, চিকুন ধানটা হয় চিকুন এবং খুবই সুন্দর একটা সুবাস সেই চাউল থেকে এবং ধান থেকেও আসে আর কি। তো এখন বিষয় হচ্ছে কেমন কি বাইল বেরিয়েছে সেটাই আপনাদের দেখাবো। তো দর্শক বন্ধুরা, এটা হচ্ছে আমাদের বাসমতি ধান। তো মোটামুটি বাইল বাইর হয়েছে, মানে কত বলবো, 60% বাইল বের হয়েছে। এই খাটালের বাইলটা এখন ওইভাবে বের হয়নি, কারণ সামনে যে দেখি এগুলোর কি অবস্থা। তো এই খাটালের বাইল প্রায় বেরিয়ে গিয়েছে। তো মোটামুটি সবই ঠিক আছে। এবার একটা সমস্যা, ব্লাস্টের যেই লক্ষণটা দেখলাম অন্যান্য ধান, এখন বাসমতি ধানেও কিন্তু এটা হয়। আর সবচেয়ে বড় কথা, ধানের এই শেষ মুহূর্তে এসে যদি যত্নটা ভালো করে না নেওয়া পড়ে, ধানে কিন্তু চরম আকারে একটা মার চলে যায়। আপনাদের সামনে গিয়ে দেখাই যে কি অবস্থা। আসলে মাঠে এসে এভাবে অনেক কম মানুষই আছে যে কৃষি ভিডিওগুলো দেয়। আসলে কখন কি করতে হয় এইগুলো যদি ধানের সঠিক সময়ে না করা হয়, তাহলে কিন্তু ধানের ফলন আশানুরূপ হয় না আর কি।
তো বাসমতি ধান যাদের তাদের মোটামুটি বাইল বেরোনো শুরু করছে, অনেকের অনেকের বাইল বাইর হয়ে কমপ্লিট। তো আমাদের এই যে ম্যাক্সিমাম বাইল বাইর হয়েছে, এখনও কমপ্লিট হয়নি, সময় লাগবে এখনও। তো আমাদের পাশের এটাও কিন্তু বাসমতি। তো আল্লাহর রহমতে মোটামুটি যাই আছে আলহামদুলিল্লাহ। সবুজ প্রকৃতি দেখতে বেশ ভালোই লাগছে। আর এইদিকে আছে আমাদের পড়ন্ত বিকাল। তো আজকের মতন এখান থেকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।